নমস্কার বন্ধুরা, আজকের এই ছোট্ট ব্লগে আপনাদের স্বাগত জানাই। এখন বাজে দশটা। আজ শাশুড়ি মায়ের বান্ধবীর ছেলের বিয়ে। আজকে শাশুড়ি মায়ের দুটো নেমন্তন্ন আছে, একটা বান্ধবীর ছেলের বিয়ে, আরেকটা বান্ধবীর মেয়ের বিয়ে। তো এখন যেটাতে যাচ্ছেন বান্ধবীর ছেলের বিয়েতে। একসাথে তো দুটো বিয়ে অ্যাটেন্ড করা যাবে না, তাই সন্ধ্যাবেলায় পরের বিয়েটাতে যাবেন। তবে বিয়েটা দিনের বেলাতে হয়ে যাচ্ছে, বিয়েটা দেখতে পাবেন না। বান্ধবীর মেয়ের শ্বশুর বাড়িতে যাবেন, রিসেপশন পার্টি অ্যাটেন্ড করবেন। তো আমি শাশুড়িমাকে ready করে দিচ্ছি। আপনাদের মধ্যে যারা নিজের মা শাশুড়ি মায়ের কুচি ধরে দেন বা তাকে ready করে দেন, তারা কমেন্ট করে জানাবেন। আজকে যে শাশুড়ি মা শাড়িটা পরেছেন এটা হচ্ছে সফট সিল্ক। সেই দোকান থেকে কিনেছি, যে দোকানের ব্লগ আপনাদের সাথে আমি শেয়ার করেছি। দামের মান শাড়িগুলো কিন্তু খুবই ভালো। আর আপনাদের মধ্যে অনেকেই বলেছেন যে পুজোর সময় ওখানে গিয়ে একটা ব্লগ দিতে। তো কখন ব্লগটা শুরু করলে আপনাদের সুবিধা হবে আপনারা প্লিজ কমেন্ট করে জানাবেন। আর ওই দোকান থেকে অনেকেই কেনাকাটা করেছেন, আমি নামটা এক্স্যাক্টলি মনে করতে পারছি না। তো তারা আমাকে জানিয়েছেন যে শাড়িগুলো কিন্তু খুবই ভালো, আর ল্যাঙ্গুয়েজ নিয়ে তাদের কোনো অসুবিধা হয়নি। তারা হিন্দিতেই কথা বলেছেন, ভিডিও কলের মাধ্যমে তারা শাড়ি কিনেছেন আর ডেলিভারিও পেয়েছেন। দোকানদারের ব্যবহার খুবই ভালো, কোনো অসুবিধা হয়নি। শাশুড়ি মায়ের আরও সব বান্ধবীরা যাচ্ছেন, তো শাশুড়ি মা এখন মেন রোডের ওপর দাঁড়াবেন, সেখান থেকে শাশুড়ি মাকে পিক করা হবে। পরের ব্লগে আপনাদের সাথে দেখা হচ্ছে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর খুব আনন্দে থাকবেন। ধন্যবাদ।